মাত্র 1200 টাকা থেকে নকশি কাঁথা দেখাবো আজকে। আজকের ভিডিওর এই নকশি কাঁথাগুলো অর্ডার ছিল এবং এগুলো আরও অনেক বেশি স্টকে আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা নয়নমণি কাঁথা দিয়ে শুরু করলাম। 7 বাই 6 ফিট সাইজ, দুই সাইডে কাজ থাকবে। এটার প্রাইস হলো মাত্র 1550 টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং রাফ ইউজের জন্য বেশ ভালো এই কাঁথাটা। এখন দেখাচ্ছি তিন ফুলের একটা ডিজাইন, এটাও বেশ সুন্দর। এটার সাইজ হবে 7 বাই 6 ফিট, দুই পাশে কাজ করা থাকবে, দুই পার্ট কাপড় আছে উপরে এবং নিচে মিলে। এই কাঁথাটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 1650 টাকা। আর কোনো কালার আপাতত অ্যাভেলেবেল নেই। এটা যাদের লাগবে তারা চাইলে স্ক্রিনশট সহ যোগাযোগ করতে পারেন। এখন দেখাচ্ছি নীল রঙের উপর শুধুমাত্র সাদা সুতা দিয়ে কাজ করা একটা জামালপুরি নকশি কাঁথা। এই কাঁথাটার বৈশিষ্ট্য হলো এখানে 20% ব্লক প্রিন্ট আছে, 80% হাতের কাজ এবং ব্যাক সাইডে দেখুন প্লেন এক কালার কাপড় দেওয়া থাকবে, শুধুমাত্র উপরের অংশে কাজ করা থাকবে। এই কাঁথাটার সাইজ হবে প্রায় 7 বাই 8 ফিট এবং এটার প্রাইস হবে মাত্র 1900 টাকা। এই ধরনের কাঁথাগুলো রাফ ইউজের জন্য এবং যারা এসির মধ্যে কাঁথা ইউজ করতে চান তাদের জন্য বেশ ভালো এবং বড় সাইজও, তাই এটা অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা নয়নমণি নকশি কাঁথা দেখাচ্ছি। এই কালার কম্বিনেশনটা খুবই ইউনিক, ব্ল্যাক কালারের উপর দেখুন কি সুন্দর ফুটেছে বাসন্তী কালার সুতা। এই কাঁথাটারও ব্যাক সাইডে কাজ করা আছে এবং সাইজ থাকবে 7 বাই 6 ফিট, দুই লেয়ার কাপড়, উপরে এবং নিচে দুই পার্টেই কাজ করা আছে। প্রাইস হবে মাত্র 1550 টাকা। এখন দেখাবো হলুদ রঙের একটা সুন্দর ডিজাইনের নকশি কাঁথা। এই ডিজাইনটা সবাই অনেক পছন্দ করেন। এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক সাইডে কাজ করা আছে এবং সাইজ হবে প্রায় 7 বাই 6 ফিট। এটার দাম থাকবে মাত্র 1650 টাকা। এখন দেখাবো রানী গোলাপি কালারের উপর কলসি ডিজাইন দিয়ে খুব সুন্দর একটি জামালপুরি নকশি কাঁথা। এই কাঁথাটার ডিজাইন বেশ সুন্দর। এই কলসি ডিজাইনটা মিডল পোর্শনে থাকবে। এটারও ব্যাক সাইডে কাজ হবে না এবং 20% ব্লক প্রিন্ট আছে, 80% হাতের কাজ। ব্যাক সাইডে প্লেন এক কালার কাপড় দিয়ে জয়েন্ট দেওয়া থাকবে। সাইজ 7 বাই 8 ফিট, দাম থাকবে মাত্র 1900 টাকা। এত সুন্দর একটা কাঁথা পাচ্ছেন এত কম প্রাইসে। সব শেষে 1200 টাকা দামের নকশি কাঁথাটা দেখাচ্ছি। এটা খুবই আরামদায়ক হবে, ইউজের সাথে সাথে আরও ভালো লাগবে। শুধুমাত্র লাল সুতা দিয়ে কাজ করা। যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেবেন। সাইজ হবে 7 বাই 6 ফিট। ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশ ডেলিভারি।